নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের খুব কম সময়ে দারুণ একটা কেক বানিয়ে দেখাবো। যারা কোনোদিন বাড়িতে বানাননি তারাও বানাতে পারবেন। আর সামনেই পঁচিশে ডিসেম্বর চলে আসছে, তাই পঁচিশে ডিসেম্বর স্পেশাল একটা কেক বানিয়ে দেখাবো। কেক তৈরি করার জন্য এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো একটু চেরি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়েছি কাজু কিশমিশ, এক কাপ চিনি, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা। এবার সবার প্রথমে আমি চিনিটা গুঁড়ো করে নেব মিক্সিং জারে। দেখুন চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনিটা একটা চালুনির সাহায্যে চেলে নেব। আর যে কাপটাতে করে চিনি নিয়েছি সেই কাপটা মেপে সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। আপনারা কেক তৈরি করার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন, যে পাত্র ব্যবহার করবেন, চায়ের কাপ অথবা বাটি, সেই নির্দিষ্ট জিনিসটা দিয়ে সমস্ত উপকরণগুলো মাপ করে নেবেন। চিনি গুঁড়োটা চালুনির সাহায্যে খুব ভালো করে চেলে নেওয়ার পর ওই একই কাপের কাপের থেকে একটু কম সাদা তেল নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এক
তেল আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই কাপের দেড় কাপ ময়দা একটা চালুনির সাহায্যে চেলে নিচ্ছি। ময়দাটা চেলে নেওয়ার পর অল্প অল্প করে দুধ ব্যবহার করে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে সম্পূর্ণ দুধটা দেবেন না, যতটা দুধের প্রয়োজন ততটাই ব্যবহার করবেন।
ঠিক
সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মেশাতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স।
এই
এগুলো দেওয়ার পর আর খুব বেশি সময় মেশাতে হবে না, জাস্ট একবার একটু মিশিয়ে নিলেই হবে, কারণ ভালো করে মেশানোর কাজটা আগেই হয়ে গেছে। এগুলো দেওয়ার পর আর খুব বেশি সময় মেশাতে লাগে না। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারের ফিটনেসটা একবার দেখুন, ঠিক এইরকম থকথকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। কেক তৈরির জন্য এরকম একটা বাটি নিয়েছি, আর বাটিতে প্রথমে সাদা তেল মাখিয়ে নিয়েছি, তারপরে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি।
আপ
আপনারা কিন্তু বাটার পেপারও ব্যবহার করতে পারেন, আর বাটার পেপার না থাকলে একটা কলা পাতা বাটি মাপ করে কেটে সেটাও বসিয়ে নিতে পারেন বাটির মাঝখানে। ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। নেওয়ার পর বাটিটা একটু চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঠুকে নিতে হবে, যাতে ভিতরের দিকে ব্যাটারটা ফাঁকা না থাকে। তারপর ওপর দিয়ে কাজু কিশমিশ ও চেরি কুচিগুলো ছড়িয়ে দিচ্ছি। এদিকে আগে থেকে একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্যে। এখানে আমি লবণ ব্যবহার করেছি, আপনারা লবণের পরিবর্তে বালিও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে হিট উঠেছে, সেই সময় কেকের বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে, পরের বাকি তিরিশ মিনিট লো ফ্লেমে করে নেব। পঁয়ত্রিশ মিনিট পর দেখুন আপনারাই কেকটা কত সুন্দর ফুলেছে। আর একটা কাঠি দিয়েও দেখিয়ে দিচ্ছি, কাঠিতে কিন্তু কোনো রকম একটু ব্যাটার লেগে নেই। কেকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে ফিরে আসছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটা প্লেটেও নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর বাটি থেকে ছেড়ে দিয়েছে, কেকটা কিন্তু একটু বাটির সাথে লেগে নেই। কেকটা সোজা করে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের কেটে দেখাই, দেখুন দেখুন কত সুন্দর নরম হয়েছে আর কেকটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। আপনারাও কিন্তু কম সময়ে এই কেকটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। সামনেই পঁচিশে ডিসেম্বর, আর এই বড়দিনে আপনারা বাড়িতেই কেক তৈরি করে আপনাদের বাড়ির সবাইকে খাওয়ান। আর যারা নিরামিষ খান তারা কিন্তু এই কেকটা অবশ্যই তৈরি করে নিতে পারেন।
এটা
কিন্তু একদম ডিম ছাড়া তৈরি করেছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজ এইটুকুই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।